মন খারাপ করার কথাই দেখলাম, টাকা নাই বলতে কথা কইলে তো ওইটা কইতেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। সালাম দিছি। জেলখানার সামনে যাবেন? হ্যাঁ হ্যাঁ, লাগবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করব। আমরা এই ভাইয়ের রিক্সায় উঠলাম, তো আমাদের যে গন্তব্যস্থল ওখানে নামার পর আমরা এনাকে বলবো যে আমার কাছে ভাড়া নাই, তারপর দেখবো যে ওনার রিয়াকশনটা কেমন আসে। তো দয়া করে আপনারা অপেক্ষা করেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওই সামনে দাঁড়ান মা, ওখান থেকে এখানে ভাড়া কত? ভাড়া কত?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। আমার কাছে তো টাকা নাই, টাকা নাই তো আমার কাছে, আমি তো টাকা ছেড়ে আসছি। টাকা না নিলে হয় না আজকে, আজকে টাকা না নিলে হয় না।
আরে ভাই, এলে আমাকে পেটের দেয় বাড়াইছেন, না নিতে কেমন হইতো?
সারাদিনে তারপর রিক্সা চালায় কত হয়?
এটার কথা কওয়া লাভ আছে, এটা ঠিক আছে, এটা ঠিক নেই,
হুম, তারপরে কত হয়? কত হয় তারপরেও
এটা বলা যাবে না ভাই, বুঝছেন? কোনদিন তিনশো হয়, চারশো হয়,
বললে হয় না। বললে কি আমি নিয়ে নিব? বললে আমি নিব।
তো তিনশো হয়, চারশো হয়।
ও, পরিবারে কে কে আছে আপনার?
আমার এক ছেলে একটা মেয়ে,
ও, এক ছেলে এক মেয়ে। কত বড় তারা?
এক মেয়েটার বয়স হলে পাঁচ মাস,
পাঁচ মাস। আর আপনার ছেলে বয়স?
ছেলের বয়স হলে সাড়ে সাত বছর।
সাড়ে সাত বছর। যাক আলহামদুলিল্লাহ। আপনার মা বাবা বেঁচে নাই? আছে। আপনি এই রিক্সা কতদিন হলো চালাচ্ছেন?
আমি রিক্সা মনে হয় এই গাইবান্ধা বিশ মাস হচ্ছে এবারে।
বিশ মাসের মতো, দুই বছর এখনো হয় নাই। ও, আমি আসলে ওখানে উঠছি, ওঠার পরে দেখি আমার কাছে টাকা নাই। হ্যাঁ, হয়তো দশ বিশ টাকার মতো আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো এখন কি করবেন বলেন, কি করবেন?
কি করবো, দেন এলা
আপনার ভাড়া তো আসতেছে হলো আপনার পঞ্চাশ টাকা, তাই না? এখন আমার কাছে তো দশ বিশ টাকার উপরে নাই। আমি আসলে দেখলাম যে টাকা নাই, আমি জানি এখানে আসলে হয়তো দশ বিশ টাকা লাগবে, এই আর কি। মন খারাপ করলেন? হ্যাঁ,
মন খারাপ করার কথাই দেখলাম
কেউ কি এমন হয়েছে কখনো যে রিক্সায় চড়ে গেছে টাকা দেয় নাই নামার পর,
না, এমন হয় নাই।
বা কেউ কাজী হাঙ্গামা করছে, এরকম হয়েছে কখনো?
কাজে আমার বাঁচবে কি, আমার কাজে আমার ওটা শোনাচ্ছি।
ঠিক আছে, তারপরে অনেকে হয়তো চটা কথা বলে কিংবা বড় কথা বলে।
বড় কথা কইলে আমরা আল্লাহ বাবা বয়স করে বিশ টাকার ভাড়া দশ টাকা নিয়ে চলে যাই, তাও কাজে করি না।
তাহলে এই প্রথম, ও আচ্ছা, তার মানে এই প্রথম আমার সাথে এইরকম হইলো যে আমি রিক্সায় চড়ে আসছি, এসে বলতেছি যে টাকা নাই। হ্যাঁ, মানে এই প্রথম আমার সাথে হচ্ছে যে আমি রিক্সায় চড়ে এসে বলতেছি টাকা নাই।
টাকা নাই বলতে কথা কইলে তো ওইটা কইতেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে আমার বলা উচিত ছিল ওইখানে, কিন্তু আমি বলি নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে এটা আমারও ভুল হয়েছে, ওইখানে বলে ওঠা উচিত ছিল যে মামা আমার কাছে টাকা নাই, ভাই আমার কাছে টাকা নাই।
কারণ এই রাস্তায় অটো দিয়ে আইলে অটোওয়ালার ক্ষতি হলো না, কারণ অটোওয়ালা আরো চারজন নিয়ে যায়, আবার যাওয়ার সময় চারজন নিয়ে যায়।
হুম হুম, বুঝতে পারছি।
এই যে আমার আপনাকে নামিয়ে দিলাম, নামিয়ে যখন খালি গাড়ি আবার গাড়ি যেতে হবে।
হুম হুম, তা ঠিক আছে। আর গাইবান্ধা থেকে এটা অনেক দূরে, একদম আউটসাইডে চলে আসছি আমরা। পঞ্চাশ টাকার ভাড়া অনেক দূরে তো। তাহলে এখন কি করবেন আপনি? কিছু মনে করিয়েন না, আমার কাছে বিশটা টাকা ছিল, আমি দিলাম আপনাকে। অন্যদিন দেখা যদি হয় তাহলে দিব, না দেখা হলে দিব না, এইরকম। তো চলে যাচ্ছেন আপনি, মন খারাপ করে যাবেন? মন খারাপ করে যাবেন, কথা বলবেন না?
না, মন খারাপ
এ ভাই শোনেন শোনেন ভাই, এই যে ভাই ওইখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসলে আমার কাছে টাকা আছে। তো আসলে আমি মন মানসিকতাটা দেখলাম যে আমি যদি কখনো কোথাও বিপদে পড়ি, আমাকে কেউ সাহায্য সহযোগিতা করবে কিনা। হুম, যে হুট করে আমার কাছে নাও থাকতে পারে, আমার হয়তো গেট আপ ঠিক আছে, হ্যাঁ তা ঠিক আছে, আমি এমনও হইতে পারে যে আপনার রিক্সায় আমি উঠছি, হ্যাঁ, ওঠার পরে আমার মানিব্যাগটা পড়ে গেছে, হ্যাঁ না এইরকমও হইতে পারে।
না, ঠিক আছে, বলে বলে এটা হিসেবে আল্লাহ হারিয়ে গিয়েছে।
তো এইটা আমি তুলে ধরার জন্য একটা ভিডিও ধারণ করছি। হ্যাঁ, তো আপনাকে এই জন্য বললাম যে ভাই আমার কাছে টাকা নাই, এখন কি করবেন, গরিব বিধায় রিক্সা চালান। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মন মানসিকতা খারাপ হইতে পারে। আর এখানে ভাড়াটাও অনেক, পঞ্চাশ টাকার একটা ভাড়া, হয়তো হাফ বেলার একটা পারিশ্রমিক। সেক্ষেত্রে আমি না বলাতে হয়তো আপনার মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
মন খারাপ মানে আমরা অনেক সময় মনে করেন মানুষ এমনি নিয়ে যাই, সেটা হলে কম জায়গায়, এতদিন জায়গা না,
ও এমনিতে নিয়ে যান কিন্তু অল্প জায়গার ভিতরে।
অল্প জায়গা। কারণ এই জায়গা থেকে সামনে যে টাকা নিয়ে নিয়ে যান আমি সেটা আমার ক্ষতি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম হুম।
একখানি জায়গা আইলে মনে হয় একটা ক্ষতি হয়, কারণ এমনি আবার খালি গাড়ি যাওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে। আপনি আমার উপর মন খারাপ করছেন?
আমি তো বললাম মন খারাপের কি আছে এখন,
একশো টাকা। আমার উপর মন খারাপ করিয়েন না। আমি আপনাকে মানে আমি এখানে আনছি, আপনাকে আমি দিয়ে দিতাম, কিন্তু প্রথমে আপনাকে একটু জাস্টিফাই করে নিলাম আসলে আপনার মন মানসিকতা কেমন আসে, কিংবা আপনি তো পরিবার চালান, আপনি অনেক হয়তো কষ্ট করে চালাইতে হয় সেই পরিবারটা, সেই ক্ষেত্রে হয়তো মন মানসিকতা অনেক খারাপ যে আমার পঞ্চাশটা টাকা লস হইলে কি হলো না হলো, কি অবস্থা হবে।
লস বলতে কি এতখানি জায়গা আইলে নিজের একটা মন খারাপ হওয়ার কথাই, কারণ যাওয়ার সময় খালি গাড়ি যাওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ
এটা কাছাকাছি হইলো না তাহলে মনটা খারাপ হইতো না।
হুম, তা বুঝতে পারছি। হ্যাঁ হুম হুম
কাছাকাছি দিয়ে আর একটা ধরা ধরলি টাউনের মধ্যে, টাউনের বাইরে এসে গেছে, এই যে টাউনের মধ্যে খালি গাড়ি যাওয়ার লাগবে, এর মধ্যে আর খেপা না আমার।
হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। যাই হোক, আপনি মন খারাপ করিয়েন না, হ্যাঁ আপনি আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা,
আপনি এটা রাখেন, আপনার পঞ্চাশ টাকা ভাড়া আসে তো, তাই না? আগে বিশ টাকা দিছি, এখন হচ্ছে একশো টাকা। উপরেরটা আপনাকে দিয়ে দিলাম, ঠিক আছে? আপনি মন খারাপ করবেন না, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি ওটা দিয়ে নাস্তা করবেন।
না না মন
এখনো মন খারাপ আছে নাকি?
না না মন খারাপ নাই, কিন্তু ওই যে বললাম তো যে কাছাকাছি হইলো না তাহলে আমি ভাড়াই চাইতাম না যে না কাছাকাছি যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আপনি আমার জন্য দোয়া রাখবেন। আপনার মুখে একটা হাসি দেন তো, মানে অনেকক্ষণ হলো মন খারাপ করে আছেন, একটা হাসি দিলে মনে করবো যে আমার উপর রাগ নাই আপনার।
না, আমার রাগ কোনো নেই, আমি মানুষের সাথে কাজেও করি না, কাজে না কারোর উপরে আমি আপনি কে আমি অন্য কারোর উপরে রাগ করি না।
আমার উপর কোনো রাগ নাই তো আপনার?
তাহলে আমার জল ছুটির ভাই করে গেছে তাকে আমি বাবা ঘর দিয়ে সরে যাই, আমি কাজে হলে পছন্দ করি
যাক আলহামদুলিল্লাহ। নামাজ কালাম পড়েন?
না। একটু শুক্রবার করে যেদিন গাড়ি চলাই না সেদিন একটু মসজিদে।
চেষ্টা করেন। হ্যাঁ, তারপরেও নামাজটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো যদি কেউ বিপদে পড়ে কখনো, হয়তো আপনি হয়তো একদিন তাকে শ্রম দিচ্ছেন না, হয়তো অল্প একটু সময়, এখানে সর্বোচ্চ আমরা বিশ মিনিট হলো উঠছি, আপনি পারলে আপনারটা দিয়ে চেষ্টা করবেন যে তারও একটু পাশে দাঁড়ানোর, তাহলে তার একটা হয়তো বিপদে পড়ছে, সে একটু সহযোগিতা পাইলে হয়তো বিপদটা থেকে উদ্ধার হবে মামা। হ্যাঁ, তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, হয়তো কেউ বিপদে নাও পড়তে পারে, যদি কখনো পড়ে তো একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। হ্যাঁ, তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম।